আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের প্রতিবেদনে আজকে একটা এক্সক্লুসিভ প্রতিবেদন হবে। তার কারণটা হচ্ছে যে আমি যখন এই খামারে আসি তখনই উনি যারা প্রবাস থেকে বাংলাদেশে খামার করতে চায় বা অনেকে আছে বাংলাদেশে খুব ভালো একটা জবের সাথে জড়িত কিন্তু সে চাকরির পাশাপাশি খামার করতে চায়, অনেকে চাকরি ছেড়ে খামার করতে চায়, এদের বিষয়ে কিছু ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। মেইনলি আমরা চলে আসছি আজকে চাঁদপুর এগ্রোতে, এটা হচ্ছে ভাগুরতা সাভার এবং এই খামারটা হচ্ছে আমাদের সবার প্রিয় আব্দুল হাই ভাইয়ের খামার। আমরা আজকে মূলত আব্দুল হাই ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা সবাই জানেন উনি বাংলাদেশে দীর্ঘ অনেক বছর যাবৎ ঘাস চাষ করে বাণিজ্যিকভাবে এবং ঘাসের কাটিং সারা বাংলাদেশে সরবরাহ করে। তার পাশাপাশি কিন্তু উনি একজন খামারি এবং একজন অভিজ্ঞ খামারি, খামার নিয়ে রিসার্চ করে এবং কিভাবে জাত উন্নয়ন করে কিংবা কিভাবে গরু মোটা তাজা করে দ্রুত সফল হওয়া যায়, কি কি খাদ্য দিয়ে গরুকে দ্রুত মোটা তাজা করা যায়, এই বিষয়গুলো নিয়ে উনি দীর্ঘ অনেকদিন যাবৎ কাজ করতেছে। আমরা তার সাথে মূলত কথা বলবো যে এই গরুগুলো আসলে কোত্থেকে সংগ্রহ করে, কিভাবে সংগ্রহ করে, কেমন দামে বেচে কিনা হয়, তার পাশাপাশি এই গরুগুলোকে কীভাবে লালন পালন করা হয় এবং ঘাস কীভাবে চাষ করলে অধিক ফলন পাওয়া যায় এবং ঘাসের কাটিংয়ের দরদাম সম্পর্কে কথা বলবো আব্দুল হাই ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম হাই ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? অনেকদিন পরে আসলাম।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আপনারা জানেন যে অনেক দিন আমার খামারে পানি ছিল প্রায় চার মাস, কারণ এই এলাকায় আগে পানি নামার ব্যবস্থা ছিল, নামার ব্যবস্থা নেই।
আচ্ছা, এখন আমার ব্যবস্থা নাই।
গত দুই বছর যাবৎ একই প্রবলেম ফেস করতেছি যে বর্ষা আসলেই খামারের ভিতরে পানি জমে যায়।
আপনার তো মেইন ব্যবসা ঘাসের কাটিং, আপনার তো প্রবলেম হয়ে যেতেছে।
না, ঘাসের কাটিং তো আমার ঘাসের জমি তো মেনলি বাহিরে, আর এটা হলো শোরুম।
আচ্ছা, এটা হলো শোরুম।
অনেক খামারিরা আসতে চায়, অনেকে দেখতে আসতে চায়, তাদের জন্য হয়তো চার পাঁচ মাস ওইরকম সুযোগ দিতে পারি নাই, কারণ খামারের ভিতরে পানি ছিল, অনেকে আইসা ফিজিক্যালি দেখতে চায়।
আচ্ছা,
তারপর আলহামদুলিল্লাহ এখন পরিষ্কার হয়েছে, ঘাস লাগানো হয়েছে।
এখন কি কি জাতের ঘাস আছে আপনার কাছে?
ঘাসের জাত আমার কাছে সবগুলোই আছে, যারা স্মার্ট নেপিয়ার উঁচা জমির জন্য এই দুইটা ঘাস, আর যাদের অনেক সময় বৎসরের কিছুটা সময় পানি থাকে এরকম জলা জমির জন্য অজানা হাইব্রিড জার্মান হোয়াইট, এই দুটো ঘাসই আছে।
আচ্ছা, ঘাস নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত, একদম চাষবাস থেকে শুরু করে সবকিছু নিয়ে আলাপ করবো। আপনার ফ্ল্যাগবিগুলো মাসাল্লাহ অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে আগের চেয়ে।
জি জি, এখন এগুলা আপনার সতেরো আঠারো মাস বয়স, বেশ ভালোই গ্রোথ হয়েছে। তো এটা চারশো কেজি প্লাস আছে, চারশো কেজি প্লাস।
লাইভ ওয়েট কেমন আছে এখন? এখন চারশো কেজি প্লাস আছে। এগুলো দাঁতে নাই এখনো, তাই না?
না না না, এগুলো দাঁতে নাই, এটা দাঁতে নাই, এটা চারশো কেজি প্লাস আছে।
হুম,
এটা দেখা গেছে যে আপনার, এটা আমার আপনি দেখবেন অনেকে বলে যে খামারিরা গরু পাইলা লাভ হয় না।
আচ্ছা।
দীর্ঘ সময় গরু পালা যাবে না, দীর্ঘ সময় গরু পাললে লস। তাহলে আমার প্রশ্ন হলো যে এই দীর্ঘ সময় এই লসটা কে দিবে? গরুটা তো জন্মের পরে চারশো কেজি পাঁচশো কেজি হয় না, ছয়শো কেজি সাতশো কেজি করতে হইলে চল্লিশ কেজির থেকে যায় সাতশো কেজি আটশো কেজি হইতে হয়। তো খামারিরা যদি দীর্ঘ সময় গরু না পালে তাহলে এই গরুটা কে পাইলা দিবে আপনাকে, লসটা কে নিবে?
হুম
প্রান্তিক কৃষক। তো আসলে বিষয়টা এরকম না, যখন আপনি বাণিজ্যিকভাবে খামার করবেন তখন আপনাকে জাত নির্ণয় করতে হবে, কোনটার পিছনে আমি পঞ্চাশ টাকা খরচ করলে বাউন্ন টাকা আসবে।
হুম
আপনি পঞ্চাশ টাকা খরচ করলেন, আসলো চল্লিশ টাকা, তাহলে তো আপনার লস।
হুম
যেমন এই গরুটা আমার কেনা হলো গত রমজানের প্রথম সপ্তাহে, তো সেই সময় থেকে আমি এটা পালতেছি।
আচ্ছা।
এটার সাথে আরও গরু ছিল, অনেকে নিয়ে গেছে, আমি পালতেছি, এটা এটা রয়ে গেছে, এইটা প্লাস এইটা দোনোটাই। তো দেখেন আপনার রমজানে আমি যখন নিয়ে আসছি তখন এটার ওজন ছিল দুশো কেজির নিচে, এখন ওটা চারশো কেজির প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং জাতটাও ভিন্ন একটা জাত, রংটাও সুন্দর একটা রং। তো এইভাবে যদি আমরা রং জাত দেখা যদি কিনতে পারি, দীর্ঘ সময় পারলে লস নাই।
হুম, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটাও আপনার ওই এটা কিনা রমজানের এক মাস দুই মাস পরে কিনা, হুম, কিন্তু আপনার দেখেন এটা এখন আছে প্রায় পাঁচশো কেজি প্লাস, পাঁচশো কেজি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা।
তো এটা এটা দাঁত হবে, কোরবানি পর্যন্ত দাঁত হবে। তবে এই জাতের গরুগুলা দুই দাঁত হইলেই আপনার খামারিরা বিক্রি করে না সাধারণত, কারণ এটার মেইন গ্রোথ আসে দুই দাঁতের পরে, দুই দাঁতের পর থেকেই।
দুই দাঁতের পর থেকে
দুই দাঁতের পর থেকে অ্যাভারেজে প্রতিদিন আপনার ভালো খাবার থাকলে চল্লিশ কেজির উপরে আসে মাসে
মাসে চল্লিশ কেজি গ্রোথ পাওয়া যাবে লাইভ ওয়েট।
গ্রোথ পাওয়া যাবে লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে চল্লিশ কেজির উপরে গ্রোথ পাবে। হ্যাঁ, দুই দাঁতের পরে, দুই দাঁত পর্যন্ত হয়তো দেখা গেছে তিরিশ কেজি আসে,
আচ্ছা আচ্ছা,
ওটা হলো তিনশো কেজির পর থেকে।
বুঝতে পারছি। আপনি তো এই গরু কেনা বেচাও করেন?
গরু আপনার ভালো ব্রিড পাইলে আনি, কিছুদিন পালার পরে বিক্রি করি।
তো এগুলো যদি কেউ কিনতে চায় যোগাযোগ করলে তো কেনা যাবে, তাই না?
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, শুধু এগুলো না, এগুলো তো সব কেনা বেচা হবে।
জি জি, এখানে কিছু আপনার ক্রস ব্রাহ্মাও আছে।
হুম, এখানে মোটামুটি যেগুলো আছে এগুলা ছাব্বিশ সালের জন্য হবে না, এগুলো সাতাইশ,
না না, এগুলো ছাব্বিশ ছাব্বিশ সালের জন্য হবে না, এগুলো সাতাইশের সাতাশের সাতাশের জন্য হবে।
সাতাইশের জন্য যারা গরু চান আপনারা কিন্তু হাই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে মোটামুটি এই যে রাতি শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, শাহিওয়াল সব ধরনের জাতি এখানে আছে।
আচ্ছা আজিম ভাই, আপনি আসছেন, আপনার সাথে কিন্তু আজকে আমি এই গরু বেচা কিনা, ঘাস বেচা কিনা এই বিষয়টা না, এটা তো আমার বিজনেস, এটা তো আছেই, এটা তো সবাই জানে। কিন্তু আমি একটা ইনফরমেশন দিতে চাই সবাইকে।
জি প্লিজ
হ্যাঁ, যে ইনফরমেশনটা আমার এই দীর্ঘ চার বছরের পথ চলায় আমি যেই জিনিসগুলো পাইছি সেটা নিয়ে আমি আপনার সাথে শেয়ার করতে চাই, আপনার মাধ্যমে যেন সমস্ত আপনার যারা ভিউয়ার্স আছে, আপনার দর্শক যারা আছে, তারা যেন এই মেসেজটা পায়, এটা আমি শেয়ার করব।
প্লিজ বলেন।
সেটা হলো যে আমার এই দীর্ঘ পথ চলায় আমি দেখলাম যে প্রবাস থেকে অনেক ভাই কাটিং সংগ্রহ করে, নিশ্চিত সে খামার করতেছে এবং জিজ্ঞাসা করি, এবং তাদের কাটিং সংগ্রহের কোয়ান্টিটি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ। আমি এমনও প্রবাসী পাইছি দুই লাখ পিস কাটিং নিছে জারা ঘাসের।
কাটিং নিস দুই লাখ পিস কাটিং লাগাইতে কত বিঘা জমি লাগে?
প্রতি শতাংশে আপনার যদি দুইশো পিস করে ধরেন তাহলে দুই একর জমি লাগে, দুই একর জমি লাগে।
দুই একর জমি লাগে।
তো দুই একর জমিতে উনি ঘাসের চাষ করছে, তার এক থেকে দেড় বছর পরে ওনার সাথে আমি নিজে যোগাযোগ করছি, ভাই আপনি এত ঘাস নিলেন, বড় প্রজেক্ট করলেন, কি অবস্থা? দুঃখের সাথে সে বলল যে দুই বছর পরে বা কারোর সাথে আমার আড়াই বছর বা তিন বছর পরে যোগাযোগ আমি নিজে করছি, বললো যে ভাই খামারটা বন্ধ করে দিছি।
আচ্ছা, এত বড় ঘাসের প্রজেক্ট যা ছিল সে খামার বন্ধ করে।
এত বড় ঘাসের প্রজেক্ট সে খামার খামার বন্ধ করে দিছে। তার কাছ থেকে কারণ জানলাম, আমি আমার মতো করে অনেক কিছু জানার চেষ্টা করছি। আসলে খামার বিজনেসে প্রফিট আছে, কিন্তু বিষয়টা এরকম না যে আপনি দূরে থেকে আপনি এটা মনিটর করতে পারবেন।
আচ্ছা,
ফিজিক্যালি আপনাকে থাকতে হবে। আপনি যত টাকাই ইনভেস্ট করেন আপনাকে ফিজিক্যালি থাকতে হবে। আপনি যেহেতু ফিজিক্যালি থাকতে পারতেছেন না, প্রবাসীদের কাছে আমার অনুরোধ, লস করতেছে, কিন্তু প্রাথমিকভাবে বলার অর্থ হলো এই যে আপনি কখনোই এদিকে আসেন, হ্যাঁ, আপনার কখনোই বিদেশে থেকে আপনি কখনোই খামার করে লাভবান হতে পারবেন না।
ফিজিক্যালি থেকেও তো মানুষ লস করতেছে।
এটা হলো মূল কথা। এটার ব্যাখ্যা হলো এই যে গরু কথা বলতে পারবে না, আপনার কাছে কমপ্লেন জানাতে পারবে না যে আমার এই সমস্যা হইতেছে, রাখাল আমার সাথে এই করতেছে। তো আপনি ছয় মাস পরে দেখবেন যে গরু যেই টাকা দিয়ে কিনছেন ওই টাকাও বিক্রি করতে পারতেছেন না, এক্সট্রা আপনি অনেক টাকা খরচ করে ফেলছেন। তো প্রবাস থেকে কেউই গরুর খামার করবেন না। বিস্তারিত যদি আমার জানতে চান, বুঝতে চান, আপনার এই অল্প সময়ের ভিতরে তো বিস্তারিত বলা সম্ভব না। দয়া করে যে কেউ যার কাছে মনে হয় আমার কাছ থেকে জানবেন, আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি কেন বলতেছি যে free, যে আপনারা কেন বিদেশ থেকে খামার করবেন না।
Free free consultancy.
আর আরেকটা শ্রেণী আছে, আমার কাছে প্রশ্ন আসে, যারা নাকি আপনার ভালো চাকরি করে, ভালো চাকরি করে, ওনার কাছে এখন কিছু ক্যাপিটাল আছে, উনি চিন্তা করতেছে যে আমি একটা গরুর খামার করব। তো গরুর খামার করতে গিয়ে উনি দেখা গেছে কোনার শখের চাকরিটা পর্যন্ত ছাইরা দেয়। আমি সেই ভাইদেরকেও বলবো, আপনারা চাকরি ছাইরা দিয়া গরুর খামার করবেন না, আর চাকরি অবস্থায় গরুর খামার করবেন না। কারণ আপনি যে চাকরিটা করতেছেন সেই চাকরিটাতে আপনি হয়তো পঞ্চাশ থেকে তিন লক্ষ টাকা স্যালারি পাইতেছেন, ওই চাকরি ছাইরা দিয়ে আপনি খামার করতে আসবেন, আমি বলবো যে না, আসবেন না। খামার পাল, গরু পালবে দুই শ্রেণীর লোক। আমার এই চার বছরের অভিজ্ঞতায় আমি মনে করি, গরু পালবে, গরুর খামার করবে এক শ্রেণীর লোক, আর গরু পালবে এক শ্রেণীর লোক, টোটাল দুই শ্রেণী। এক শ্রেণী হলো হতদরিদ্র মানুষ, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তারা দুইটা তিনটা পাঁচটা গরু পালবে, তার সাথে সাথে সে ছোটোখাটো ব্যবসা করবে, দিনমজুর, সে পালবে গরু, তার জন্য লাভ হবে। সেটার ব্যাখ্যা ভিন্ন, আমার কাছ থেকে ফোন করে জানা নেবেন। আর আরেক শ্রেণী গরু পালবে কর্পোরেট যারা নাকি একটা কোম্পানি একটা ফ্যাক্টরি চালাইতে হলে যেভাবে চালায়, ঠিক গরুর খামারটা ওইভাবে যে চালাইতে পারবে সে করবে গরুর খামার। এখন গরুর খামার করতে হলে প্রথমত বিষয়টা আপনার চিন্তা করতে হবে কর্পোরেট বা বাণিজ্যিক বলতে কি বুঝি আমি। আপনার যত অভিজ্ঞতা থাকুক, আপনার খামারে একজন ডিবিএম ডাক্তার থাকা লাগবে। একজন ডি ভালো ডিবিএম ডাক্তারের স্যালারি বর্তমান বাজারে আশি থেকে দুই লক্ষ টাকা হইতে পারে। তাহলে আশি থেকে দুই লক্ষ টাকা খরচ করে একজন ডিবিএম ডাক্তার যদি আপনি আপনার খামারে রাখতে পারেন, টোটাল ম্যানেজমেন্ট করে যদি আপনি খামার চালাইতে পারেন, তাহলে আপনার জন্য বাণিজ্যিক খামার। পঞ্চাশটা গরু পালবেন, যদি বাংলাদেশে কেউ থাকেন যে আমার কোনো ব্যবসা নাই, আমি পঞ্চাশটা গরু পালি, সেখান থেকে আমি পঞ্চান্নটা গরু আমি দুই বছরে করছি, দুই বছর পরে পাঁচটা গরু আমি বাড়াইতে পারছি, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনার চেহারাটা একটু দেখব, আপনার কাছ থেকে কিছু টিপস আমি নিব।
বুঝতে পারছি।
পঞ্চাশটা গরু থেকে ষাটটা গরু করা সম্ভব কার পক্ষে? যে নিজে স্বয়ং সম্পূর্ণ সব গরুর সব কিছু বুঝে এবং চব্বিশ ঘন্টা সে তার খামারে সময় দিতে পারে, তার দ্বারা সম্ভব পঞ্চাশটা গরুর থেকে ষাটটা গরু দুই বছরে করা, এর চেয়ে বেশি সম্ভব না। ইউটিউবে দেখা যায় কি দুইটা গরুর থেকে আজকে শত গরুর মালিক।
হুম।
তো এই যে বিজ্ঞাপনটা, এক গরু লালন পালন করে কোটিপতি, এই সমস্ত কথায় আপনারা কেউ পা দিবেন না।
এক গরু লালন পালন করে কোটিপতি। হুম হুম।
আগেও বলতেছি, যদি আপনার গরু সম্পর্কে, গরুর খাবার সম্পর্কে, গরুর ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার ফুল ধারণা থাকে এবং চব্বিশ ঘন্টা আপনি খামারে সময় দিতে পারেন, আপনি যদি বিশটা গরু পালেন, আপনার দুই বছর পরে আরও পাঁচটা বাড়বে। কিন্তু আপনি লোকের উপর নির্ভর করে আপনি গরু পালবেন পঞ্চাশটা গরু, তাদেরকে বলবো আপনারা এটা থেকে দূরে থাকেন, কারণ লাভের পরিমাণটা খুব সামান্য আর লসের পরিমাণটা কিন্তু অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। এখানে কাটিং কাটা হচ্ছে।
জি, এগুলো হলো গিয়ে আমার জারা ঘাসের কাটিং।
আচ্ছা
তো আপনার আমরা জারা ঘাসের কাটিংগুলা, হুম,
আচ্ছা, আমাকে বলেন তো, আপনার এগুলো তো এই যে মনে করেন যে একবারে পাকাপোক্ত গাছ, হ্যাঁ, এই যে টং টং শব্দ করে, ঠিক আছে?
জি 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 জি
এখন আমাকে বলেন, অনেকে বলে যে এই মানে যেটা হচ্ছে একটু কচি টাইপের আর কি, ওইটার কাটিং জার্মিনেশন হয় ভালো, আবার অনেকে বলে যে না এটার কাটিং জার্মিনেশন হয় ভালো। আসলে মূল ফ্যাক্টটা কি?
আসলে যেমন যেমন দেখেন কচি আর এই যে কচি, এই যে কচি আমার কাছেও আছে।
এই যে কচি, এই এই যে কচি,
হ্যাঁ, এখন বিষয়টা হলো কচি চিকন, হ্যাঁ হ্যাঁ কচি, কচি আর হলো গিয়া বাতি, হ্যাঁ এটা কিন্তু উপরের অংশ আর এটা হলো নিচের অংশ।
আমারটাই দেখান, আমারটা চিকন। হ্যাঁ, আপনি আমারটা দেখান। হুম
হ্যাঁ, এই যে দেখেন এটারও চোখ আছে, এটারও চোখ আছে, এখান থেকেও চারা গজাবে, এখান থেকেও চারা গজাবে, দোনোটাই গজাবে, এতে কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু এই পুরানো কাটিং যেগুলা যদি এরকম সবুজ না থাকে, যদি লাল হয়ে যায়, যেমন আমরা দেখাই, না না এটা না, এটা এটা সমস্যা নাই, আমি আপনাকে দেখাই, আমরা আমরা ফালাইয়া দিই, এই যে ফালাইয়া দিছি।
হুম। এই যে এই যে এই যে লাল হয়েছে এটা।
হ্যাঁ, এটা তো চিকন, এই যে ফালাইয়া দিছি আমরা, এগুলার থেকে হবে না। হ্যাঁ, এগুলা থেকে হবে না, এগুলা এগুলা শুকিয়ে গেছে অলরেডি, এই যে লাল শুকিয়ে গেছে।
আচ্ছা, এই যে লাল, মানে ভিতরে রস থাকতে হবে।
হ্যাঁ, ভিতরে রস থাকতে হবে। তো এখন দেখা গেছে কি অনেকে অনেকের যেটা বলে, হ্যাঁ না, অনেকে যেটা বলে যে কচি ঘাস আর জার্মিনেশন ভালো হয়।
আচ্ছা, আমরা বেডের দিকে যাই আসেন। হ্যাঁ,
আসলে কচি ঘাসে জার্মিনেশন ভালো হয় না। ঘাসটা যদি সবুজ থাকে, ম্যাচুইড হইলেও সবুজ হইতে পারে, সবুজ হইতে পারে।
আচ্ছা
যেমন আপনি যদি এই যে এই ঘাসটা, এই ঘাসটা লাগালে তো হবে না, এটা তো কচি ঘাস।
আচ্ছা,
আপনার চারা হওয়ার জন্য মিনিমাম চার মাস সময় লাগবে, খাওয়ারই উপযোগী হয় নাই।
এটা তো এখনো গরু খাওয়ারই উপযোগী হয় নাই। রাইট।
আর যদি আপনার এই যে এখানে আসেন, আমি দেখাই খাওয়ার উপযুক্ত, না না নাঙ্গল পরে দিবেন, হ্যাঁ
দাঁড়ান, আমি আমি একটু নাঙ্গল দিই, আমি একটু নাঙ্গল দিই, আমার শখ হয়েছে আমি একটু দিব। হ্যাঁ, এই যে নাঙ্গল কি হয়ে দেয়, এইভাবে দেন না, এই যে এই যে, হ্যাঁ, খুব খুব ভালো লাগে আমার এটা।
হ্যাঁ এইভাবে। আচ্ছা, এই নাঙ্গল দিয়ে আমি দেখাই দিব, কি জানি আপনি যখন দিচ্ছেন এটা দেখাই দিব।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনাকে এইটা দিয়ে কিভাবে লাগাইতে হয়, হ্যাঁ তাহলে আমি দেখাই। কচি ঘাস বলতে যদি আপনি আবার এইটা গরু খাওয়ার উপযুক্ত হয়েছে, কিন্তু আপনি এটা দিয়ে ঘাসের চারা করতে পারবেন না। হুম, যেমন এই ঘাসটা, এই যে এটা হলো জারা ঘাস, হ্যাঁ এটা গরু খাওয়ার উপযুক্ত হয়েছে।
হ্যাঁ,
এখন এইটা দিয়ে, এটার বয়স আপনার মাসখানিক হয়ে গেছে, হ্যাঁ মাসখানিক হয়ে গেছে।
এটার বয়স কত হয়েছে? আচ্ছা
তো এই ঘাসটা যদি আপনি লাগান, এটা থেকে চারা হবে না, এটা থেকে চারা হবে না।
আচ্ছা আচ্ছা
এখন এই ঘাসটা যদি আপনার তিন মাস বয়স হয়ে যায় আর ঠিকমতো পানি দেওয়া হয়, যত্ন নেওয়া হয়, তাহলে এই ঘাসটা সবুজ থাকবে, দেখতে অনেকটা কচি মনে হবে, কিন্তু আসলে কচি না।
আচ্ছা,
তিন মাস চার মাস হইলে ওই ঘাস থেকে কাটিং করা সম্ভব।
আপনার মতো আর কি, আপনি বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু আমার তো অনেক স্ট্রং।
না না, ওইরকম বিষয় না। তো এখন বিষয়টা হলো এইটা কচি আর ইয়েতে ওই বিতর্ক করার দরকার নেই। আমার কথা হলো যে কাটিং লাগালে যদি ঘাস হয়, ওটা থেকে ঘাস হবে। তবে চার মাসের আগে যদি ম্যাচুর না হয় তাহলে লাগানো ঠিক না। সেটা চার মাস বয়সে কচিও থাকতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
এটা হলো এটা হলো স্মার্ট নেপিয়ার।
আচ্ছা,
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে এই ঘাসের কাটিংগুলা আমরা খামারিদেরকে দেই, তো এই খামারিরা কিভাবে লাগাবে সেটাও আমি দেখিয়ে দিই। যদিও নাকি গত বছর আপনি আসছিলেন, দেখাইছি, আবার দেখেন, আবার এখানে বিষয় আছে, একই জিনিস বারবার রিপিট করতে হয় কেন জানেন?
অতীতে আমরা অনেকবার দেখাইছি, আজকে আবার দেখাই।
ঘাস মানুষ কিন্তু একবার লাগায়, সে কিন্তু যে একবার লাগায় সে কিন্তু দ্বিতীয়বার আর আপনার কাছ থেকে আমার কাছ থেকে কিনবে না। নতুন প্রতি বৎসর ওই যে ওই কথাই আসতে হয়, প্রতি বৎসর তিরিশ পার্সেন্ট খামার বন্ধ হয়, চল্লিশ পার্সেন্ট খামার তৈরি হয়।
তৈরি হয়।
কেন তৈরি হয়? খামারের পরিমাণ কিন্তু বাড়ে। আর যে উদ্যোক্তা যে উদ্যোগ নেয় সে চিন্তা করে যে খামার তো বাড়তেছে, খামার তো বাড়তেছে। ভাই আপনি খবর নিয়ে দেখেন, যে নতুন খামার করছে তার খবর নিয়েন না, পাঁচ বছর আগে যে খামার করছে সে কোথায় আছে, সে কি করতেছে সেটা দেখেন। সে যদি সফল হয় সে কেন সফল হয়েছে সেটা খুঁজবেন। সে যদি ব্যর্থ হয় আপনি ব্যর্থতার খবর আপনাকে সে বলবে না। তা আপনি খবর নিয়ে দেখেন যে প্রতি বৎসর তিরিশ পার্সেন্ট খামার বন্ধ হয়, চল্লিশ পার্সেন্ট খামার নতুন করে হয়। তো নতুন খামারই যারা করবে তারা ঘাস কিভাবে লাগাবে সেটা আমি দেখাইতেছি।
হ্যাঁ প্লিজ প্লিজ একটু দেখান।
আচ্ছা, ওই প্লেটে করে ইয়া নিয়ে আসো, কি জানি কয়, সাদা সার অল্প একটু, লাল সার কালো সার নিয়ে আসো, আলাদা আলাদা করে অল্প অল্প করে। ওই ওই যে আগে আগে একবার আনছিলাম, প্লেটে করে নিয়ে আসো। আপনার যারা ঘাস লাগাবেন জমিটা প্রথমে প্রস্তুত করতে হবে। জমিটা এইভাবে এখানে দেখেন, জমিটা আলুর মতো ঝুরঝুরা করে নিতে হবে।
আলুর মতো জোড়া করতে হবে,
আলুর মতো ঝুরঝুরা করে ট্রাক্টর দিয়ে চাষ দিবেন, তস থাকতে হবে, যেমন মাটিটাতে রস আছে।
তস থাকতে হবে।
এই চাষটা দেওয়ার আগে আপনি কি করতে হবে, জমিতে প্রতি শতাংশে half K G urea, half K G potash, half K G D A P,
সাদা সার, লাল সার, কালা সার, বাংলা কোন
সাদা সার, লাল সার, কালা সার, এই তিনোটা সার প্রতি শতাংশে প্রত্যেকটা হাফ কেজি, সাদাটা হাফ কেজি, লালটা হাফ কেজি, কালাটা হাফ কেজি, এই তিনোটা দেড় কেজি, প্রতি শতাংশে দেড় কেজি এইভাবে ছিটিয়ে দিয়া
কোন সারের কাজ কি কই দেন তো?
এটা মাটিকে উর্বর করে।
কালোটা
এটা কালোটা, এটা হলো গিয়ে মাটিকে, মাটিতে পোকামাকড় থাকলে সেটা ধ্বংস করে এবং আপনার ঘাসটাকে শক্ত করে।
ধ্বংস করে।
আর এটা হলো প্রথমে যখন চাষ দিবেন তখন আপনার এই দুইটা ঘাসের মিশ্রণে মাটিতে যত রকম ব্যাকটেরিয়া থাকে এগুলোকে ধ্বংস করবে।
আচ্ছা,
আর দ্বিতীয়বারে যখন আপনি ইউরিয়া দিবেন তাতে এটাতে গ্রোথটা বাড়ায়।
গ্রোথ বাড়বে।
আচ্ছা, এই তিনটা জিনিস আপনি, তিনটা সার আপনি মাটিতে সমানভাবে ছিটিয়ে দিয়ে মাটিটা চাষ দিয়ে এইভাবে ঝুরঝুরা করে নেবেন।
ওকে,
এই এখানে মাটিটা দেখেন, এইভাবে ঝুরঝুরা করে নেবেন,
সোজা কথা আলু চাষের মতো করে নেবেন।
আলু চাষের মতো করে নেবেন। এই কাটিং নিয়ে আসো তো, এই কাটিং নিয়ে আসো।
এই যে কাটি কেন আইছে,
হ্যাঁ, তারপরে আপনার এই জমিটাতে একদম সহজ করে লাইন করে, এই যেভাবে লাইন করছে আমাদের আজিম ভাই, এইভাবে লাইন করে একটা, হ্যাঁ সোজা হয়েছে।
সোজা হইছে না ভাই?
এখন দেখি আমি আমি দিলে সোজা হয় কিনা। হ্যাঁ
গরুর কাম আমরাই করতেছি।
হ্যাঁ, এইভাবে আপনি জমিতে সোজা লাইন টাইনা নেবেন। হুম, আমরা এই যে দুইটা লাইন টাইনা নিলাম। এখন আপনি ঘাসটা লাগানোর সময় এই লাঠিটা দে, এই লাঠিটা দাও, ওই লাঠিটা দাও, এইটা এরকম একটা লাঠি নেবেন, যে লাঠিটার সাইজ হবে দুই ফিট।
দুই ফিট
তো এই কাটিংগুলো একটু ফালাও তো, অনুমান করে ফালাও, দুইটা দুইটা করে ফালাও, দুইটা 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 দুইটা, হ্যাঁ আবার একটু দুই ফিট পরে দুইটা, আবার দুই ফিট পরে দুইটা ফালাও, বন্ধ করেন। তো আমরা এইভাবে লাইনটাই না অনুমান ভিত্তিক দুইটা করে কাটিং ফালাইয়া যাব। ফালা যাওয়ার পরে একটা লাঠি নিব দুই ফিট মাপ দিয়া, মনে করি যে এটা দুই ফিট।
দুই ফিট
তো আমরা প্রথমেই একটা কাট, দুইটা কাটিং এখানে লাগাবো। হ্যাঁ, এটা লাগাই দাও, হ্যাঁ সমানভাবে শোয়া উপরে মাটি দিয়ে দিব। আর এটার থেকে মাপ দিয়া এইভাবে দুই ফিট পরে আবার দুইটা, এইভাবে দুই ফিট পরে আবার দুইটা, এগুলো সব দুই ফিট পর পরেই আছে, অনুমান যেহেতু ওরা কাজ করে ও মাপ ঠিক আছে দুই ফিট। তো এইভাবে দুই লাগিয়ে দাও, এটা এটা দেখেন, হ্যাঁ একটু ফাঁক করে দিও, চার ইঞ্চি ফাঁক করে দিও, এই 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 বাস, এই যে মাটি দিয়ে ঢাইকা দিও, বাস।
চার ইঞ্চি ফাঁক থাকবে।
এই ওই সামনেরটা দাও, এই চার ইঞ্চি ফাঁক থাকবে, এইভাবে মাটিতে সমান করে শোয়া দিয়া ঢেকে দিব, বাস, আর কিচ্ছু না।
এক কাটিং থেকে এক কাটিং চার ইঞ্চি ফাঁক থাকবে,
আর এটাতে আর পানি দিতে হবে না, মাটিতে যেহেতু রস আছে, এটা দুই থেকে তিন দিনে জার্মিনেশন হয়ে যাবে।
জার্মিনেশন হবে।
এইভাবে আপনারা সব কি জানি কয় এই জারা ঘাসের কাটিংগুলো লাগাবেন।
আচ্ছা,
এবং স্মার্ট নেপিয়ার কাটিং লাগানোরও একই নিয়ম।
একই নিয়ম।
অজানা হাইব্রিড যদি জমি শুকনা থাকে সেই ক্ষেত্রে এইভাবেই লাগাবেন। আর যদি মাথাটা এইভাবে বের করে দিবেন, যদি মাটিতে কাদা থাকে তাহলে এইভাবে বের এইভাবে লাগাই দিবেন, মাথাটা বের করে রাখবেন,
আর ভিজা জমি হলে মাথাটা পানির উপরে থাকতে হবে, নাহলে পচে যাবে কাদা।
পচে যাবে। কাদার ভিতরে এইভাবে দিতে হবে। অজানা হাইব্রিড
মানে ওর নিঃশ্বাস নেওয়ার জন্য একটু জায়গা রাখতে হবে।
আর জার্মান হোয়াইট, এই দুইটা ঘাস এইভাবে লাগাইতে হবে কাদার ভিতরে যদি লাগান। আর যদি শুকনা জমিতে লাগান তাহলে ওই প্রক্রিয়া যারা স্মার্ট নেপিয়ার যেভাবে লাগায় সেইভাবেই লাগাবেন।
এখন তাহলে কি কি কাটিং আপনার কাছে পাওয়া যাবে?
এটা তো হলো জারা ঘাস, জারা ঘাস তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে স্মার্ট নেপিয়ার, এই পাশে এটা দেখা, এই পাশে স্মার্ট নেপিয়ার, এই হলো স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ারের কাটিং আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওই যে পানিতে আছে অজানা হাইব্রিড, ওই যে আছে জার্মান হোয়াইট।
German white.
অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট পানির জন্য, যে জমিতে কিছু সময় পানি থাকে জমিতে, ওই ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে। আর উঁচা জমির জন্য জারা এবং স্মার্ট নেপিয়ার।
আচ্ছা
আর খামারিদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি ঘাস করেন, আপনার একটা গরুর জন্য আট শতাংশ জমিতে জারা ঘাস করবেন। আর স্মার্ট নেপিয়ার দিয়ে যদি গরু পালতে চান তাহলে পনেরো শতাংশ জমি লাগবে। আর স্মার্ট নেপিয়ার দিয়ে ছাগল পালা সবচাইতে ভালো, ছাগলে খুব ভালো খায়, ছাগল, দুম্বা, ভেড়া খুব ভালো খায়। ছাগলের জন্য স্মার্ট নেপিয়ার একটা ছাগলের জন্য তিন শতাংশ জমি লাগে।
আচ্ছা, একটু সেলস প্রসিডিউরটা বলে দেন, আমরা ভিডিও শেষ করে ফেলবো।
সেলস আপনারা যদি কেউ ঘাসের কাটিং নিতে হয় আপনারা অর্ডার করতে পারেন। আমাদের সিস্টেম হলো যত টাকার ঘাসের কাটিং অর্ডার করবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিবেন। হুম, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই আপনার ঠিকানায়। কুরিয়ার অফিসে বাকি টাকা পেমেন্ট করে দিলেই ওখান থেকে হয়ে যাবে, কন্ডিশনে চলে যাবে।
কন্ডিশনে চলে যাবে।
পুরো বাংলাদেশেই আমরা সুন্দরবনের মাধ্যমে মালটা সাপ্লাই করি। সুন্দরবনের সার্ভিস যেই পর্যন্ত আছে, যেই যেই উপজেলায় আছে, অনেক উপজেলায় আছে, অনেক উপজেলায় নাই, যেই উপজেলা পর্যন্ত আছে সেখানে যায়। আবার প্রত্যেকটা জেলা তো ওদের অফিস আছেই।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা শেষ করবো।
এই
শেষ করার আগে আমাদের খামারিদের উদ্দেশ্যে আর যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
খামারিদের উদ্দেশ্যে শুরুতে যেই কথা বলছি সেই কথা আবারও বলবো, প্রবাসীরা প্রবাসে থেকে কখনোই খামার করার চিন্তা করবেন না। আর যারা একটু ভালো চাকরি করেন তারা চাকরি ছেড়ে দিয়ে খামার করার চিন্তা করবেন না। যদি খামারে আপনি চব্বিশ ঘন্টা সময় দিতে পারেন তাহলে আপনার জন্য খামার, অন্যচেত আপনার জন্য খামার না।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।